আল্লাহ বলে আলাদা হলি আমি ঠিক অপরাধ করেছি সারাদিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সৃষ্ঠতা করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কি অন্যায়টা করছে কি অন্যায় কি না দিছে মালিক ما غرك بربك الكريم اتالر دا الله بولن بندا كيري توري امتي كالا دا كن كنوري امري شارلي امي كي دوش كرسي حديث المدة ليس من يوم الا يعرض على النبي صلى الله عليه وسلم عمل امته غدوة وعشية শোনো যুবক আল্লাহর নবী বলেন প্রতিদিন দুইবার সকালে একবার সন্ধ্যা একবার আমার আমল আমি পেশ হায় হায় নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরিস্তা বলে আল্লাহ একটা সেজিতা দেয় নাই একটা একটা সেজিতা দেয় নাই আল্লাহর নবী তখন বলে হায় আমার উম্মত আমার তেইশটা বছরের দিবা নিশির এই মেহনতের কোন কদর করলি না তেইশ বছরের আমার এত কষ্টের কোনো কদর হলো না হাসরের ময়দানে নবী দোস্ত শোনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ যা বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাই ফের বাচ্চারা যখন আমারে পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে থেকে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজওয়ান তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফেডের বুক লাগলে ভাত খাইয়ে যায় বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে কার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে কারো কোনো নেই এভাবে এভাবে চলে চলে না না আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উন্মত আমি কি অন্যায় করছি আমার তাই রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইল রবিকে চেনো চেন রসুলের শোনো তাইলেও ফায়দা এ জীবন এভাবে নষ্ট করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করে অনেক যুবক বসছো মাসা আল্লাহ যত ছেলে বসত আল্লাহ তোমাদের ইমান আমলের দৌলত দান করেন এ কলিজাটা যদি একবার আল্লাহ পছন্দ করে তোমার ওই দিলে আল্লাহ তালা ইমান আমল দিয়েই দেবে এজন্য তুমি আল্লাহর কাছে বলিও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য গ্রহণ করেন আপনার দিনের জন্য গ্রহণ করেন আমি যে আয়াত পড়ছি এই আয়াতে আল্লাহ বলেন আয়াত পিছনে তাকায় না ভাইয়া পিছনে আশা আসুন হে ইমানদার গণ ডাল্লার ডাক কার্ল এটা আমার মালিকের ডাক মালিকের এই ডাকে পৃথিবীর সবচেয়ে বেশি মায়া সন্তান যখন মা যখন সন্তানকে ডাকে ওই ডাকে যেতটুকু মায়া বাবা সন্তানকে ডাকলে যতটুকু মায়া আল্লাহর কসব এই ডাকের মধ্যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি মায়া এর মধ্যে আল্লাহ বলেন বান্দা তুমি কালেমা পড়েছ তুমি নিজেকে মুসলমান পরিচয় আমি আল্লাহ খুশি হলাম তোমার ইমান গ্রহণ করে নিলাম আমি আল্লাহ এই কারণেই তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এটা এটা প্রমাণ করে যে আল্লাহ আমার ইমান গ্রহণ করছে বলেন আলহামদুলিল্লাহ ইয়া আইয়ো হাল্লা এই শব্দটি কোর আনুর মধ্যে মোট ঊনানব্বই বার আছে উনানব্বই আট নয় উনানব্বই বার আল্লাহ তালা উনানব্বই বার আমাদের ঈমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বলছেন কি বলছেন দারুণ কথা আল্লাহ বলেন বান্দা তোমার ঈমান আমি গ্রহণ করলাম এজন্য তোমাকে ঈমানদার বলে ডাক দিলাম এবার তোমারে এরকম ঈমানদার বলে ডাক দিয়ে কিছু আমলের কথা বললাম এই কাজগুলো তুমি ঠিকমতো করবা আমার জান্নাত আমি আল্লাহ তোমারে বুঝাই দেবো ঈমানওয়ালার জন্যই জান্নাত জান্নাত আল্লাহ বানাইছেন কার জন্য আমাদের জন্য এই এই যে এই যে আপনারা যারা বসছেন এখানে ছোট বড় ছোট বড় একের বিশ্বাস আল্লাহ তাআলাহ জান্নাত বানাইছে আমাদের জন্য কাদের জন্য ভাইয়া বলো না আমার এই তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য ওই দ্বারে ধমক দিলাম তোমার জন্য রাগ না আল্লাহ তোমারে কবুল করে আল্লাহ তোমারে নামাজই বানায় দেয় কারোর প্রতি তো এমনি তো কোনো বিদ্বেষ নাই ঠিক না ভাইয়া কারোর সাথে কি কোনো আলাদা দুশ্মনী আছে কি তো আল্লাহ বলেন ইমান আমি গ্রহণ করলাম ইমানের বিনিময়ে জানলাম যত লোক আল্লাহ বলেন আমার জান্নাত তোমাদের জন্য বিহীন জান্নাতে যাওয়ার কোনো কি নাই সুযোগ জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো কি থাকা ইমান থাকা ইমান থাকা ইমান